গুণগত শিক্ষা, প্রযুক্তি দক্ষতা ও জাতীয় ঐক্য সদৃঢ় করার মাধ্যমে একুশ শতকের চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা বদ্ধপরিকর, এই স্লোগানকে সামনে রেখে ত্রিপুরা স্টুডেন্টস ফোরাম বাংলাদেশ বান্দরবান জেলার শাখার দশম দ্বিবার্ষিক কাউন্সিল ও আলোচনার সভা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে আজ। বাংলাদেশ ত্রিপুরা কল্যাণ সংসদ ভবন নিচের জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এবং বাংলাদেশ ত্রিপুরা কল্যাণ সংসদ হলরুমের এ সভা আয়োজন করা হয়েছে। মাচাং নেলসন ত্রিপুরা সঞ্চালনায় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাচাং ডাক্তার সানাইপ্রু ত্রিপুরা। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মাচাং সাগর ত্রিপুরা, সাধারণ সম্পাদক, ত্রিপুরা স্টুডেন্টস ফোরাম।
কারণ এই তারুণ্যরাই কিন্তু সামনে এগিয়ে নিয়ে যাবে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাচাং অ্যাডভোকেট খুশিরায় ত্রিপুরা, সভাপতি, ত্রিপুরা কল্যাণ সংসদ বান্দরবান জেলার শাখা।
আজকের তারুণ্য বিগত দিনে যারা যারা আছেন এবং সামনেতে যারা করবেন তাদেরকে আমি
খামলাই ম্রো, অ্যাডভোকেট উবাথোয়াই মারমা,
এবং অন্তরস্থল থেকে আন্তরিক এবং শুভেচ্ছা।
মাচাং জন ত্রিপুরা, সহসভাপতি, বাংলাদেশ ত্রিপুরা যুব কল্যাণ সংসদ,
সবাই মিলে যাতে সুন্দর একটা
সহকারী শিক্ষিকা জোড়াতি ত্রিপুরা, ডনবস্কো উচ্চ বিদ্যালয় এবং সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন মাচাং লাভেত ত্রিপুরা, সভাপতি, ত্রিপুরা স্টুডেন্টস ফোরাম বাংলাদেশ বান্দরবান জেলা শাখা। আরও উপস্থিত হয়েছেন বান্দরবান জেলার শাখা বিভিন্ন উপজেলার দায়িত্বপ্রাপ্ত সদস্য ও সদস্য নেতৃবৃন্দ। গুণগত শিক্ষা, প্রযুক্তি দক্ষতা ও জাতীয় ঐক্য সুদৃঢ়ভাবে কাজ করার জন্য টিএসএফ সংগঠনের নতুন দায়িত্বপ্রাপ্ত সদস্য ও সদস্য নেতৃবৃন্দের প্রতি বিশেষ আহ্বান জানান প্রধান অতিথি ডাক্তার সানাইপ্রু ত্রিপুরা, সদস্য, বান্দরবান পার্বত্য জেলা পরিষদ। বক্তারা আরও বলেন, যে কোনো কাজ করতে গেলে শত বাধা, বিঘ্ন ও বিভিন্ন প্রতিকূলতার সম্মুখীন হতে হবে, এটাই স্বাভাবিক। সুতরাং সাহস, সইচ্ছা, পরিশ্রম ও গুণগত শিক্ষা, প্রযুক্তিগত দক্ষতা ও ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য প্রজন্ম ছাত্রছাত্রীদের এই আহ্বান জানান।
সহকারী শিক্ষিকা জুরাতি ত্রিপুরা বলেন,
কারণ এই তারুণ্যরাই কিন্তু সামনে এগিয়ে নিয়ে যাবে, এই তরুণরাই কিন্তু সামনে পথ চলার একটা অগ্রদূত। আজকের তারুণ্যের উৎসবে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন এবং বিগত দিনে যারা করিয়ে গেছেন এবং যারা আছেন এবং সামনেতে যারা করবেন, তাদেরকে আমি আমার অন্তর এবং অন্তঃস্থল থেকে আন্তরিক এবং শুভেচ্ছা, ভালোবাসা এবং সাধুবাদ জানাই।
আরও গুণগত শিক্ষা ও প্রযুক্তি দক্ষতা নিয়ে পড়াশোনা করতে উৎসাহ দেন এবং পড়াশোনার প্রতি আরও মনোযোগ দিতে আহ্বান করেন।
করতে পারে, এটা আমরা সবাই জানি। আমরা অন্ধকার পথে হাঁটবো না, আমরা আলোর পথে হাঁটবো।
একজন মা সুশিক্ষিত হলে জাতি শিক্ষিত হবে বলে আশা ব্যক্ত করেন তিনি। এরপরে আগামী দুই বছরের জন্য বান্দরবান শাখা সাতটি উপজেলায় যারা নতুন দায়িত্ব নিয়ে টিএসএফ সংগঠনের দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছেন তাদেরকে শপথ পাঠ করান মাচাং সাগর ত্রিপুরা। তারপর নীতিমালাগুলো বুঝিয়ে দায়িত্ব হস্তান্তর করান তিনি।